নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Knowledge academy তে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা কাঁচা লঙ্কার বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানব। আমরা রান্নার স্বাদ বাড়ানোর জন্য কাঁচা লঙ্কা ব্যবহার করে থাকি। তবে কাঁচা লঙ্কা শুধু রান্নায় স্বাদ বাড়ায় তাই নয়, কাঁচা লঙ্কার আছে হরেক রকম গুণ যা আমাদের শরীরের বিভিন্ন উপকার করে থাকে। তো আমরা মূল বিষয়ে যাবার আগে আমার ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, কাঁচা লঙ্কাতে আছে প্রচুর পরিমাণে vitamin C, vitamin A, vitamin K, vitamin B6, magnesium, phosphorus, potassium, manganese, antioxidant, folic acid ইত্যাদি আরও অনেক গুরুত্বপূর্ণ উপাদান। কাঁচা লঙ্কা খেলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় এবং বন্ধুরা, যেহেতু প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, তাই আমাদের সর্দি কাশি জ্বর হবার প্রবণতা কমে যায় এবং আমাদের ত্বক ভালো থাকে নিয়মিত কাঁচা লঙ্কা খেলে এবং দাঁতের মাড়ি ভালো থাকে। বন্ধুরা, ভিটামিন এ থাকার জন্য আমাদের হাড় ভালো থাকে, চুল ত্বক ভালো থাকে এবং যাদের দৃষ্টিশক্তি কম আছে, দূরের দৃষ্টি হোক বা কাছের দৃষ্টি, সব ক্ষেত্রেই উপকার হয়ে থাকে কাঁচা লঙ্কা নিয়মিত যদি খাওয়া হয়। ক্যান্সার প্রতিরোধে এটি অবশ্যই ভূমিকা পালন করে থাকে। তাই নিয়মিত একটি বা দুটি কাঁচা লঙ্কা অবশ্যই খাবেন। আমাদের লিভারকে ভালো রাখে এই কাঁচা লঙ্কা, হাড় ভালো রাখে এবং বন্ধুরা, যাদের খাবারে অরুচি আছে তারা যদি নিয়মিত কাঁচা লঙ্কা খান তাহলে খাবারে রুচি বাড়বে এবং বন্ধুরা, আমাদের জিভের স্বাদ কোরকগুলোকে উজ্জীবিত করে এই কাঁচা লঙ্কা। তাই কাঁচা লঙ্কা একটি গুরুত্বপূর্ণ সবজি।
এবং বন্ধুরা, যাদের ত্বকে পিগমেন্টেশন এসে গেছে, অল্প বয়সেই ত্বকে বলিরেখা এসে গেছে, তারা যদি নিয়মিত কাঁচা লঙ্কা খান তাহলে কিন্তু ত্বক হবে তারুণ্যোজ্জ্বল এবং বলিরেখা দূরে যাবে। এবং বন্ধুরা, যাদের ডায়াবেটিস আছে তারাও নিয়মিত যদি কাঁচা লঙ্কা খান তাহলে উপকার পাবেন। এক্ষেত্রে আমি একটি টোটকা বলি। অল্প কিছু ছোলা রাতের বেলা ভালো করে ধুয়ে একটি পাত্রে ভিজিয়ে রাখবেন এবং 2-3টি কাঁচা লঙ্কা চিড়ে সেই ছোলার জলে ডুবিয়ে রাখবেন। সকালবেলা উঠে জলটি সেকে খাবেন, এতে সুগার নিয়ন্ত্রণে থাকবে এবং ওই ছোলা এবং লঙ্কাটি মেখে একসময় খেয়ে নেবেন দিনের যে কোনো সময়ে। বন্ধুরা, এতে প্রভূত উপকার পাবেন। এবং যদি মুড অফ থাকে, প্রচণ্ড ডিপ্রেশন হয়, তখনও যদি কাঁচা লঙ্কা খান তাহলে মনে স্ফূর্তি আসবে। এক্ষেত্রে বন্ধুরা, কাঁচা লঙ্কা চিবিয়ে চিবিয়ে খাওয়ার কথা বলা হচ্ছে না, মুড়ির সঙ্গে বা যে কোনো খাবারের সঙ্গে কাঁচা লঙ্কা মেখে খাবেন। তবে বন্ধুরা, কাঁচা লঙ্কা কিন্তু কাঁচা খাবেন। নিয়মিত কাঁচা লঙ্কা খেলে হজম শক্তি বৃদ্ধি পায়। যাদের হজমে গণ্ডগোল আছে তারা কাঁচা লঙ্কা খেলে উপকার পাবেন। কাঁচা লঙ্কাতে যেহেতু প্রচুর পরিমাণে ভিটামিন B6 আছে, তাই এটি খেলে নার্ভ ভালো থাকে, স্মৃতিশক্তি বৃদ্ধি পায় এবং অ্যালঝেইমার হবার প্রবণতা একেবারেই কমে যায়। অনেকে বলেন যে প্রত্যেক দিন খাবারে ফ্যাট জাতীয় খাবার একদমই খাবেন না, তবে আমি বলি ফ্যাট জাতীয় খাবার প্রতিদিন অল্প পরিমাণে খাবেন, তবে সঙ্গে একটি কাঁচা লঙ্কাও খাবেন। তাহলে কাঁচা লঙ্কা ফ্যাটটি গলিয়ে দেবে এবং শরীরের ওজন বৃদ্ধি পাবে না, কারণ কাঁচা লঙ্কা খারাপ কোলেস্টেরলকে কমিয়ে দেয়, তাই এটি ওজন কমাতেও সাহায্য করে। কাঁচা লঙ্কা ছোটোবেলা থেকে খাওয়া অভ্যেস করা উচিত। তাই ছোট শিশুদের মায়েদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা আপনার বাচ্চাটিকে ছোটোবেলা থেকেই ঝাল খাওয়ার অভ্যেস তৈরি করুন, তাহলে আখেরে বাচ্চাটিরই অনেক উপকার হবে। কাঁচা লঙ্কা কাঁচা খাওয়ার চেষ্টা করবেন যতটা সম্ভব, কারণ কাঁচা লঙ্কা বেশি জাল দিলে এর উপাদান নষ্ট হয়ে যায়, বিশেষ করে ভিটামিন সি একেবারেই নষ্ট হয়ে যায়। বন্ধুরা, প্রতিদিন একটি অথবা দুটি কাঁচা লঙ্কা অবশ্যই খাবেন, তবে বেশি কাঁচা লঙ্কা খাওয়া উচিত নয়, এতে শরীরের অনেক সাইড এফেক্ট দেখা দিতে পারে, যেমন বেশি কাঁচা লঙ্কা খেলে লিভার গরম হয়ে যায়, শরীর গরম হয়ে যায়, রতিশক্তি হ্রাস পায় এবং হজম শক্তি হ্রাস পায় এবং ভয়ানক ধরনের অজীর্ণ দেখা দেয়, যা কোনো মতেই সারানো যায় না। নমস্কার বন্ধুরা, তবে আজকে এই পর্যন্তই। পরের দিন আসবো আরও অন্য ভিডিও নিয়ে।